নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। কৃষক বন্ধুদের জন্য রয়েছে দারুণ একটি খুশির খবর। আপনারা কৃষক বন্ধু প্রকল্পে যেমন 10,000 টাকা প্রত্যেক বছরে পেয়ে যান, তেমনই এবার কৃষক বন্ধুতে যদি আপনার নাম থাকে তাহলে আপনি বিনামূল্যে পাবেন চাষের আধুনিক সরঞ্জাম, যেখানে আপনি চাষের কাজে সেগুলিকে ব্যবহার করতে পারবেন। এক একটা মেশিনের দাম 20,000 থেকে শুরু করে 70,000 টাকা পর্যন্ত। আর সেই সমস্ত মেশিনগুলো আপনারা কিন্তু এবার একদম বিনামূল্যেই পেয়ে যাবেন রাজ্য সরকারের তরফ থেকে। এবং এই মেশিনগুলি ব্যবহার করার ফলে আপনার যে চাষ, সেই চাষ কিন্তু অনেক তাড়াতাড়ি হবে এবং আধুনিক মেশিনে আপনার ফসলও ভালো হয়ে উঠবে। তো চলুন দেখে নেওয়া যাক কী কী মেশিন আপনারা পাবেন, কিভাবে আবেদন করবেন বা কারা কারা আবেদন করতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন জেলার ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের জন্য সুবর্ণ সুযোগ। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে এতদিন বছরে 10,000 টাকা পর্যন্ত অনুদান পেয়েছেন। এবার এই প্রকল্পে সম্পূর্ণ বিনামূল্যে কৃষকদের ব্যক্তিগত সেচ ব্যবস্থা করে দেবে পশ্চিমবঙ্গ সরকার। তাহলে আর দেরি কেন, দ্রুত আবেদন করুন। কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুটি কিস্তিতে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক অনুদান পান বাংলার কৃষকরা। একই প্রকল্পে এবার বিনামূল্যে পাবেন চাষের আধুনিক সরঞ্জাম। ফোয়ারা সেচের জন্য স্প্রিংকলার এবং বিন্দু সেচ বা ড্রিপ সেচের জন্য সম্পূর্ণ ভর্তুকিতে আধুনিক সেচ মেশিন বসিয়ে দেবে সরকার। তো এক্ষেত্রে যেটা বলা হয়েছে, স্প্রিংকলার বসাতে খরচ পড়ে প্রায় 20,000 টাকা আর ড্রিপ সেচের মেশিন বসানোর খরচ প্রায় 70,000 টাকা। পুরোটাই ভর্তুকি দেবে পশ্চিমবঙ্গ সরকার। এই নতুন প্রকল্পটি মূলত বাঁকুড়া জেলায় শুরু হয়েছে। এখানে ভালো চাষ হলেও সেচ ব্যবস্থার অভাবে অনেক কৃষক আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হন। তাদের পক্ষে এত টাকা খরচ করে আধুনিক সেচ ব্যবস্থা গড়ে তোলা সম্ভব হয় না। তাই উপহারের ঝুলি নিয়ে এগিয়ে এসেছে সরকার। এই দুই সেচের উপকরণ কেনার জন্য একটাও টাকা দিতে হবে না কাউকে। শুধুমাত্র জিএসটি এর 12% টাকাটুকু দিলেই কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা কৃষকদের জমিতে সেচের জন্য টাকা খরচ করে সরকার এই দুটি মেশিন বসিয়ে দেবে। বাঁকুড়া জেলা কৃষিসহ অধিকর্তা এই প্রকল্প প্রসঙ্গে জানান, এই প্রকল্পের মূল লক্ষ্য হল গরিব কৃষকদের বিনামূল্যে সেচের গুরুত্বপূর্ণ উপকরণ দিয়ে ফসল উৎপাদনে সহায়তা করা। পশ্চিমবঙ্গ সরকারের এই প্রকল্পের আওতায় কৃষকদের জন্য ক্ষুদ্র সেচের সুবিধা দেওয়া হচ্ছে, যার ফলে এটি কৃষিক্ষেত্রে জলের চাহিদা পূরণ করবে। সর্বোপরি জলের অপচয় রোধে কাজ হবে। বাঁকুড়া শুষ্ক এলাকা হওয়ায় এই জেলায় সেচের এবং পানীয় জলের গুরুত্ব অপরিসীম। এখানে প্রতি বছরই কৃষিকাজে দেখা যায় জলের সংকট। তো ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের জন্য 100% অনুদান দেবে সরকার। তবে অন্যান্য কৃষকের ক্ষেত্রে এই অনুদানের অঙ্ক 45%। এই প্রকল্পের নাম নিবন্ধীকরণের জন্য আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করা আধার কার্ড, জমির সংক্রান্ত যে সমস্ত নথি রয়েছে সেই জমির রেকর্ড, পাসপোর্ট সাইজ রঙিন ছবি থাকতে হবে। তারপর কিন্তু আপনাকে এই যে ওয়েবসাইটটি রয়েছে wbpmksy.org এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। পরবর্তীকালে ফর্ম ফিল আপ কীভাবে করবেন সেই নিয়ে কিন্তু ভিডিও দেবো। তো আপনারা অবশ্যই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে কীভাবে আবেদন করবেন সেই নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো আশা করি বুঝতে পেরেছেন, কৃষক বন্ধুদের জন্য রয়েছে দারুণ খুশির খবর। পরবর্তী আপডেট খুব শীঘ্রই আসছে, চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।